ونؤمن به ونتوكل عليه. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. وقال رسول الله صلى الله عليه وسلم: سنة أبيكم إبراهيم هو سماكم المسلمين. সকলেই কেমন আছেন অবশ্যই জানাবেন। দেশ ও প্রবাসের সকলকেই জানাই অন্তরের অন্তরস্থল থেকে ঈদ মোবারক। আগামীকালকে বাংলাদেশে ঈদুল আজহা অনুষ্ঠিত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ঈদুল আজহা অনুষ্ঠিত হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া মুসলমানের জন্য অন্যতম একটি দিন, মর্যাদা সম্পূর্ণ একটি দিন। জিলহজ মাসের আজকে নয় তারিখ শেষ, আরাফার দিন ছিল। আরাফার দিন এবং জিলহজের দশ দিন অনেক আমল এবং ইবাদতের একটা বিষয় ছিল। এই দিন, এই সময় অনেক সুন্দর এবং সব সাইড থেকেই বরকতময় একটা বিষয়। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে আগামীকালকে ঈদুল আজহা, এই ঈদুল আজহার সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দরভাবে পরিসমাপ্ত করার তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের কুরবানিকে কবুল করে নেন। সকলে মন থেকে, দিল থেকে ইখলাসের সাথে খাঁটি নিয়তে আল্লাহকে রাজি খুশি করার জন্য কুরবানি করবো ইনশাআল্লাহ।